নবম শ্রেণীর রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের 342 নম্বর পেজের দ্বিতীয় যে স্কুল ছিল BT road government road HS school, তার কোশ্চেন উত্তর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। লাইফ সায়েন্স যে কোশ্চেন ছিল একে থেকে একের কোশ্চেন দেখো, C6H12O6, এটা হচ্ছে AB উভয়, এই উত্তরটা হয়ে যাবে। গ্লুকোজের হচ্ছে ফ্রুক্টোজের হচ্ছে যে সংকেত। 2 নম্বর যে কোশ্চেন দেখো, কোন বর্ণের আলোর সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি শোষিত হয়? সঠিক উত্তর লাল বা নীল হয়ে যেতে পারে, নীল যদি অপশান থাকতো তাহলে। 3 নম্বর কোশ্চেন, ফুলকপিতে হুইপটেল রোগ যে মৌলের অভাবে হয় সেটা হচ্ছে মলিবডেনাম এমও। 4 নম্বর কোশ্চেন, ব্যাকটেরিয়ায় যে কোষাণুতে হচ্ছে শ্বসন ঘটে সেটা হচ্ছে মেসোজোম। 5 নম্বর কোশ্চেন, লালা রসে ব্যাকটেরিয়া ধ্বংসকারী যে উৎসেচক থাকে সেটা হচ্ছে লাইসোজোম। দুইয়ের দাগের বিভাগ ক্ষয়ের যে কোশ্চেন দেখো, দুইয়ের দাগের একের কোশ্চেন, সক্রিয় পরিবহনের একটা উদাহরণ। উদ্ভিদের হচ্ছে মূল রোম দিয়ে মাটি থেকে হচ্ছে জল ও খনিজ লবণ হচ্ছে শোষণ করা। 2 নম্বর যে কোশ্চেন, বিসদৃশ্যটা হচ্ছে লেখো ডিওডিনাম। 3 নম্বর যে কোশ্চেন, মানুষ যদি রক্ত হয় আরশোলা তাহলে কি হবে? হিমোলিম্ফ হয়ে যাবে। বি দাগের যে কোশ্চেন দেখো, পিত্তরস ড্যাশ পাচনে সাহায্য করে, উত্তর হবে ফ্যাটের পাচনে। হাঁপানি রোগের ঔষধ হচ্ছে ডাটুরিন, উপক্ষার হচ্ছে ব্যবহার করা হয় থাকে। 3 নম্বর যে কোশ্চেন, যকৃতে অ্যামোনিয়া থেকে ড্যাশ সংশ্লেষিত হয় ইউরিয়া। সিন দাগের যে কোশ্চেনগুলো দেখো, যে কোনো দুটো করতে বলেছে। চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গ নেফ্রিডিয়া, মিথ্যা। 2 নম্বর, মূলজ চাপ রসস্ফীতির জন্য দায়ী, সত্য। 3 নম্বর যে কোশ্চেন ছিল, রক্ততঞ্চনে হচ্ছে সাহায্য করে প্রথম থ্রোম্বোপ্লাস্টিন হচ্ছে নামক প্রোটিন, এটা কি হয়ে যাবে হচ্ছে মিথ্যে। এবারে 273 পেজের যে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের হচ্ছে মেলানোগুলো ছিল সেগুলো দেখে নাও। ক্যাফিন থেকে হচ্ছে কফির বীজ, পতঙ্গভোগ হচ্ছে পুষ্টি, কলস পুষ্টি, গ্লাইকোলাইসিস, সাইটোপ্লাজম, রক্ষী কোষ, পত্ররন্ধ্র।